গুড ইভিনিং বন্ধুরা। ননা বলো।
Good evening.
হ্যাঁ, ননার আজকে হচ্ছে শনিবার সন্ধেবেলা, তো এখন ননা করছে ড্রয়িং। কালকে যেহেতু সানডে ড্রয়িং ক্লাস, তো ড্রয়িং এই কপিটা স্যার দিয়েছেন, হোমওয়ার্ক দিয়েছেন, তো এটাই করছে।
এই যে এই ড্রয়িংটা
একটু দেখিয়ে দিই ননা, দেখি একটু, এখনও কমপ্লিট হয়নি, এই জাস্ট এটা করছে। তো ননা একটুতেই অধৈর্য হয়ে যায় করতে না পারলে। তো যাই হোক, আমি বসে আছি ওকে সাবাসি দেওয়ার জন্য যে তুমি করো, তোমারটা দারুণ হয়েছে। আপনারা কি বলছেন? কালারটা করে নিই, তারপরে দেখবেন। আপনারাও বাচ্চাদের যেরকমই হোক আঁকুক না কেন, যেরকমই কাজ না করুক না কেন, একটু সাবাসি দেবেন যে খুব সুন্দর হয়েছে, দেখবেন ওদের মনোবলটা বাড়বে, ওদের হতাশাটা কেটে যাবে। তো ননা ড্রয়িংটা কমপ্লিট করুক, আবার দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, এই যে ননার, এটা হচ্ছে স্যারের ড্রয়িং আর এটা হচ্ছে ননার ড্রয়িং। মানে ননা কালারটা একটু আলাদা করেছে, ডিফারেন্স করেছে, কারণ হচ্ছে ননার এত কালার সেট থাকা সত্ত্বেও ননার সব কুটি কুটি, বাচ্চারা যেটা করে ঘষে ঘষে পেন্সিল ছোলা দিয়ে সব রং নষ্ট করে দেয়। তো এইটা হয়েছে সুন্দর, দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে। আমি তো আমার বাচ্চাদের, প্রত্যেকটা মাই তার বাচ্চাদের সব জিনিসই খুব ভালো লাগে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
আমি জাস্ট শুধু এখানে একটা শহরের বাড়ির আঁকা আছে, রং করা আছে।
হুম হুম
আমি ভাবলাম প্রতিদিন সবসময় শহরে করব, ওর জন্য আমি হালকা গ্রামের করলাম কালার।
হুম তো কেমন হয়েছে ননার ড্রয়িংটা অবশ্যই বলবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো না লাগলেও ভুল ত্রুটি হলেও বলবেন।